দিদার জন্মবার্ষিকীতে আবেগতাড়িত শন, অ্যালবাম থেকে বার করলেন সুপ্রিয়া দেবীর সব অদেখা ছবি। ছোট থেকেই দিদিমা সুপ্রিয়া দেবীর সান্নিধ্য পেয়েছেন শন। শীতের ছুটি বা পুজোর ছুটিতে দিদিমা সুপ্রিয়া দেবীর কাছে থাকতেন ছোট্ট শন। সুপ্রিয়া দেবীর জন্মবার্ষিকীতে স্মৃতিতে ভাসলেন নাতি শন বন্দ্যোপাধ্যায়। শেয়ার করেছেন বেশ কিছু ছবি। আপনাদের সাথে আমরা ভাগ করে নেব সেই সমস্ত অদেখা ছবি। ভিডিওটি শুরু করবার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আটই জানুয়ারি ছিল টলিউডের কিংবদন্তি অভিনেত্রী সুপ্রিয়া দেবীর জন্মবার্ষিকী। দিদা সুপ্রিয়া দেবীর একানব্বইতম জন্মবার্ষিকীতে সামাজিক মাধ্যমের পাতায় বেশ কিছু ছবি পোস্ট করে আবেগে ভেসেছেন নাতি তথা অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়। দিদার পদাঙ্ক অনুসরণ করেই অভিনয় জগতে এসেছেন অভিনেতা। অভিনেত্রী সুপ্রিয়া দেবীর খুব কাছের ছিলেন নাতি শন। সুপ্রিয়া দেবীর অল্প বয়স এবং বেশি বয়সের বেশ কিছু ছবি শেয়ার করেছেন অভিনেতা। এমনকি সুপ্রিয়া দেবীর সঙ্গে নিজেরও একটি ছবি পোস্ট করেছেন অভিনেতা। সুপ্রিয়া কন্যা সোমার ছোট পুত্র শন। ছোট থেকেই দিদিমা সুপ্রিয়া দেবীর সান্নিধ্য পেয়েছেন শন। তবে বোর্ডিংয়ে পড়াশোনার দৌলতে দিদিমার কাছে সবসময় থাকা তার পক্ষে সম্ভব ছিল না। শীতের ছুটি বা পুজোর ছুটিতে দিদিমা সুপ্রিয়া দেবীর কাছেই থাকতেন শন। দিদা সুপ্রিয়া দেবীর পদাঙ্ক অনুসরণ করেছেন শন। ছোট পর্দায় সফল অভিনেতা তিনি। প্রথম থেকেই নিজের কেরিয়ার সম্পর্কে ভীষণ সচেতন অভিনেতা। শুরু থেকেই ভীষণ আলাদাভাবে লুকসের দিক থেকে নজর কেড়েছেন তিনি। নিজেকে ঘষে মেজে পুরোদস্তুর গ্ল্যামার জগতের উপযোগী করে তুলেছেন শন। এদিন বাড়িতে দিদার ছবিতে ফুলের মালা দিয়ে সামনে প্রদীপ জ্বালিয়ে এবং মিষ্টি রেখেছেন। সেই ছবিও সোশ্যাল মিডিয়ার পাতায় শেয়ার করেছেন শন। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।